দর্শক, আমাদের অ্যাজ লাইভে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি শরীয়তপুর সদর উপজেলার শোলপাড়া ইউনিয়নের চিকন্দি গ্রামে। চিকন্দি গ্রামের গ্রাম চিকন্দি আকন্দবাড়ি ঈদগাহ ঈদগায় মূলত আপনার আমরা একটি বিষয় বিশেষ মুহূর্ত শেয়ার করার জন্য আজকে আমরা অ্যাজ লাইভ এসেছি। আমরা একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই চিকন্দি বাড়ি ঈদগাহ জামি মসজিদে মূলত একশত তেপান্ন বছর ধরে ঈদগাহে মানুষ একসাথে নামাজ আদায় করেন এবং নামাজ আদায় শেষে নিজ বাড়ি থেকে নিয়ে আসা ফিরনি, সেমাই এবং খিচুড়ি খান এই গ্রামের মানুষ। মূলত একশো তেপান্ন বছর ধরে চলছে এই রীতি। একশো তেপান্ন বছরের ঐতিহ্যবাহী এই আকন্দবাড়ি আবদুল্লাহ জামি মসজিদ ঈদগাহ উনিশশো একাত্তর সালে মোহাম্মদ আব্দুল আখন্দের উদ্যোগে এই ঈদগাহটি প্রতিষ্ঠিত হয়। শরীয়তপুর সদর উপজেলার চিকন্দিতে এই ঈদগাহটি অবস্থান এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই কিন্তু এই এলাকার মানুষ ঈদের নামাজ শেষে একসঙ্গে বসে ফিরনি, পায়েস, সেমাই, খিচুড়ি ইত্যাদি খেয়ে থাকেন। আমাদের ঈদগাহ কমিটির সভাপতি অ্যাডভোকেট হেলান আকন্দ আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন, মূলত এলাকাবাসীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করতে এক নতুন নিয়ম চালু করা হয়। যারা ঈদগাহের ঈদের নামাজ পড়তে আসেন তারা বাড়ি থেকে ফিরনি, সেমাই, খিচুড়ি নিয়ে আসেন এবং নামাজের মোনাজাত শেষে সবাই কিন্তু একসাথে বসে কিন্তু এখানে তাদের বাড়ি থেকে নিয়ে আসা খাবারগুলো খান। এবং তিনি আরও জানান যে বংশ পরম্পরায় কিন্তু এখনও পঞ্চম পুরুষ চলছে এই আকন্দবাড়ি ঈদগাহ ঈদগাহ এবং এই ঈদগাহের এই ঐতিহ্য কিন্তু তারা এখনও ধরে রেখেছেন, তারা দায়িত্ব পালন করেছেন। তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে আমরা মারা গেলে আমাদের পরবর্তী প্রজন্ম এই দায়িত্ব পালন করবে। আমাদের কোনো বাড়ির সন্তানদের নির্দেশনা দেওয়া রয়েছে যেন যুগের পর যুগ আমাদের এই রীতি ও রেওয়াজ চলমান থাকে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম, আসলেই দেশের মধ্যে কিন্তু এই ধরনের আমরা আয়োজন খুব কমই দেখতে পাই। যে আমরা যে একটা বিশেষ বিষয় দেখুন আপনারা, যে যেখানে মানুষজন তাদের বাড়ি থেকে ঈদের নামাজে আসার সময় সেমাই, পায়েস, ফিরনি এগুলো কিন্তু তারা ঈদগাহের মুসল্লিদের জন্য নিয়ে আসেন এবং নিয়ে আসেন এবং এরপর কিন্তু নিয়ে এসে সেগুলো এক এক জায়গায় জড়ো করা হয় এবং ঈদের নামাজের মোনাজাত শেষে কিন্তু সেই ঈদের ঈদগাহে যারা মুসল্লিরা আসেন তাদেরকে কিন্তু তাদের এই ঈদে ঈদের এই ফিরনি, পায়েস এগুলো কিন্তু তাদের মধ্যে পরিবেশন করা হয় এবং এগুলো কিন্তু মুসল্লিরা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু তারা এগুলো খেয়ে থাকেন। এবং আরেকটা বিষয়, হয়তো এ প্রতিবার তারা ঈদের নামাজ তাদের বাইরে করলে এবার হয়তো বৃষ্টির কারণে তারা ঈদের নামাজটি বাইরে না করে বা মসজিদের ভেতর করছেন। আসলেই আমরা এখানে দেখতে পাচ্ছি মানুষ কিন্তু খুব আনন্দ উচ্ছ্বাস উচ্ছ্বাসের সাথে কিন্তু তারা আজকের এই ঈদটি উদযাপন করছেন এবং তারা এই ফিরনি পায়েস খাচ্ছেন। আসলে দেশের মধ্যে কিন্তু এটা এই ধরনের আয়োজন কিন্তু মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে। মূলত এই ধরনের নিজ নিজ বাড়ি থেকে নিয়ে আসা খাবার, সেগুলো কিন্তু সত্যি একটি ব্যতিক্রমী আয়োজন। আর এ ছিল আমাদের আজকের অ্যাজ লাইভ। সবাই আমাদের অ্যাজ লাইভটি শেয়ার করে দেবেন। শরীয়তপুর সব খবর পেতে আমাদের সাথেই থাকুন।